বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যখন একের পর এক গুরুতর অভিযোগের পাহাড় জমছে, ছাত্র জনতার ওপর গুলি চালানোর নির্দেশের অডিও ফাঁস, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হিসেবে চার্জ গঠন, তখনও প্রতিবেশী ভারত যেন অদ্ভুত এক নীরবতা ও স্থিরতার প্রদর্শনীতে ব্যস্ত। অবস্থান বদলাচ্ছে না, বরং আগের চেয়েও জোরালোভাবে আগলে রেখেছে তাদের দীর্ঘদিনের পরীক্ষিত মিত্রকে। দিল্লির ক্ষমতার অলিন্দে যারা নীতি নির্ধারণ করেন তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, অডিও ফাঁস হোক কিংবা চার্জশিট পেশ, শেখ হাসিনার আশ্রয়ের সিদ্ধান্তে কোনো পরিবর্তন আসছে না। ঢাকা থেকে পাঠানো নোট ভার্বাল গত বছরের ডিসেম্বরে দিল্লিতে পৌঁছায়। অনুরোধ ছিল শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে দেশে ফিরিয়ে দিন। চিঠির প্রাপ্তি স্বীকার করলেও ৭ মাসে তার উত্তর পর্যন্ত দেয়নি ভারত। এ বিষয়ে এখনও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। দিল্লির ভাষ্য অনুযায়ী শেখ হাসিনা ভারতের একজন রাজনৈতিক অতিথি, কোনো বন্দী নন। এক কর্মকর্তা বলেন, অডিও কেউ গোপনে রেকর্ড করে ফাঁস করলেই কাউকে ঠেলে দেয়া যায় না বিচারে। এটার সঙ্গে আমাদের নীতির সম্পর্ক নেই। আর বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তুলেছে দিল্লি। তারা বলছে, বাংলাদেশে যেভাবে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে গণহারে মামলা হচ্ছে, আইনজীবীদের আদালতে পেটানো হচ্ছে, সেটা তো আর সুষ্ঠু বিচার নয়। ভারতের একাধিক সাবেক কূটনীতিক ফাঁস করেছেন ভেতরের সত্য। শেখ হাসিনা দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে দীর্ঘস্থায়ী রাজনৈতিক বন্ধু। আজ যদি ভারত তাকে ছেড়ে দেয়, কাল আর কেউ ভারতকে বিশ্বাস করবে না। এই কারণেই যতই প্রমাণ আসুক, যতই ট্রাইব্যুনালে চার্জ গঠন হোক, শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার প্রশ্নই আসে না। অডিও ফাঁস কিংবা চার্জ গঠন নিয়ে এখনও পর্যন্ত শেখ হাসিনা নিজে কোনো মন্তব্য করেননি। তবে ৮ জুলাই সন্ধ্যায় আওয়ামী লীগের Facebook পেজে তার লাইভে এই প্রসঙ্গ এড়িয়ে যাওয়া ছিল বিশেষ নজরকাড়া। অন্যদিকে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় মুখ খুলেছেন। এক Facebook পোস্টে তিনি বিবিসির তথ্যচিত্রকে অপসাংবাদিকতার নির্লজ্জ দৃষ্টান্ত আখ্যা দিয়েছেন। দলের নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়ায় সক্রিয়, নেত্রীকে ঘিরে ওঠা অভিযোগ খণ্ডনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিকে প্রেস সচিব শফিকুল আলম এক্স হ্যান্ডেলে স্পষ্ট করে লিখেছেন, রাষ্ট্রীয় অনুমোদনপ্রাপ্ত হত্যাকাণ্ডে শেখ হাসিনার প্রত্যক্ষ সম্পৃক্ততা প্রমাণিত। দাবি তুলেছেন, ভারতের উচিত এখনই শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেয়া।